সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ত্রিকোণমিতিক অনুপাতের যে মানগুলো আছে এই মানগুলো মনে রাখার কৌশল নিয়ে। তো ফার্স্টে আমরা যেটার অনুপাতের মানগুলো বের করব সেটা হচ্ছে সাইন থিটা। সাইন থিটাটা নির্ণয় করব আমরা কিভাবে? স্কোয়ার রুট অফ বৃদ্ধাঙ্গুলের সংখ্যা, বৃদ্ধা আঙ্গুলের বৃদ্ধাঙ্গুলের সংখ্যা ডিভাইডেড বাই টু, ঠিক আছে। এখন প্রশ্ন হলো বৃদ্ধাঙ্গুল কোনটা? এটা হলো আমাদের বৃদ্ধাঙ্গুল আর এটার নাম হচ্ছে কনিষ্ঠাঙ্গুল। তো আমরা যখন সাইনের অনুপাতটা বের করব, এই বৃদ্ধাঙ্গুলের সংখ্যাকে এই দিকে, এই বৃদ্ধাঙ্গুলের দিকে যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যাকে রুট করব, দুই দ্বারা ভাগ করব। যেমন দেখো আমরা এখানে নিলাম সাইন জিরো ডিগ্রি, আমরা জানতে চাচ্ছি সাইন জিরো ডিগ্রির ভ্যালুটা কত। তো দেখো তুমি কাউন্ট করো, তুমি সবসময় এই আঙ্গুলটাকে জিরো ডিগ্রি ধরবা, হ্যাঁ, এই যে zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree, এটা zero degree always, zero degree, thirty degree, forty five degree, sixty degree and ninety degree, ঠিক আছে। তাহলে দেখো যেহেতু আমরা সাইন জিরো ডিগ্রির মান বের করতে চাচ্ছি, তার মানে এটা হচ্ছে জিরো ডিগ্রি। এখন দেখো বৃদ্ধাঙ্গুলের দিকে এইটা বাদে আর কোনো আঙ্গুল আছে? যেইটা কাউন্ট করবো এটা কিন্তু ধরবো না, এইটা বাদে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুল কিন্তু আর নাই। That's why বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুল আছে জিরো এবং divided by two equals to, দেখো জিরোকে রুট করলে অ্যাকচুয়ালি আসবে জিরো ডিভাইডেড বাই টু, আর জিরোকে যদি টু দ্বারা ভাগ করি রেজাল্ট will be zero, তার মানে সাইন জিরো ডিগ্রি ভ্যালুটা আসবে জিরো। আসো এবার আমরা বের করি sine thirty degree. Sine thirty ডিগ্রিটা বের করার জন্য আবার আমরা কাউন্ট করব জিরো ডিগ্রি থার্টি ডিগ্রি। এবার দেখো বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুল আছে কয়টা? যেই আঙ্গুল কাউন্ট করছো ওইটা বাদ, তাহলে সেটা বাদে এই বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুল আছে একটা, তাহলে তুমি এককে রুট করো, দুই দ্বারা ভাগ করো, তাহলে দেখো এককে রুট করলে এক ডিভাইডেড বাই আছে টু, তার মানে সাইন থার্টি ডিগ্রি ভ্যালুটা হচ্ছে হাফ। আসো আমরা sine forty five degree value নির্ণয় করি। সাইন ফোরটি ফাইভ সমান কত হবে? দেখো zero degree, thirty degree, forty five. এবার দেখো বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুল কয়টা? এটা বাদে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুল আছে অ্যাকচুয়ালি দুইটা, তাকে রুট করব, দুই দ্বারা ভাগ করব, ঠিক আছে। তাহলে কত আসতেছে? রুট টু। দেখো একটা পূর্ণ টুকে দুইটা রুট টুর গুণফল আকারে লেখা যায়, that's why root two root two কাটা যাবে, সমান থাকবে one by root two. It's okay. আসলে আমরা সাইন সিক্সটি ডিগ্রির ভ্যালুটা এখান থেকে কাউন্ট করতে পারি চাইলে, সমান দেখো zero degree, thirty degree, forty five degree, sixty degree. এবার দেখো বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুল আছে কয়টা? তিনটা, তাহলে তিনকে রুট করো, দুই দ্বারা ভাগ করো, এবং তিন দেখো একটা মৌলিক সংখ্যা, তাই রুট থ্রি বাই টুই হবে এটা। ওকে, আসো আমরা তারপরে লিখি সাইন নাইনটি ডিগ্রি। দেখো সিক্সটি ডিগ্রি পরে আমরা নির্ণয় করবো নাইনটি ডিগ্রি, তাহলে আবার কাউন্ট করো zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree. এবার দেখো বৃদ্ধাঙ্গুলের দিকে এই আঙ্গুল বাদে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে চারকে রুট করো, দুই দ্বারা ভাগ করো, তাহলে চারকে রুট করলে হয় two, two divided by two, two two কাটা গেলে থাকবে ওয়ান, তার মানে সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান। একইভাবে আমরা যদি এবার কজের টেকনিকটা আমরা শিখে যাই, cos theta is equals to, আমরা এইটার টেকনিক হচ্ছে যে আমরা লিখব স্কোয়ার রুট অফ কনিষ্ঠাঙ্গুল, কনিষ্ঠা কনিষ্ঠাঙ্গুল ফুলের সংখ্যা ডিভাইডেড বাই টু। সাইনের ক্ষেত্রেও নিচে থাকবে টু, কজের ক্ষেত্রেও টু। জাস্ট সাইনের ক্ষেত্রে হবে বৃদ্ধাঙ্গুলের সংখ্যা, কজের ক্ষেত্রে হবে কনিষ্ঠাঙ্গুলের সংখ্যা। এবার দেখো কজ যদি আমরা জিরো ডিগ্রির ভ্যালু জানতে চাই, কস জিরো ডিগ্রি সমান কত যদি জানতে চাই কিভাবে বের করব? দেখো এই যে কাউন্ট করব জিরো ডিগ্রি, তাহলে এবার দেখো কজের ক্ষেত্রে কোন আঙ্গুল? কনিষ্ঠা আঙ্গুল। কনিষ্ঠা আঙ্গুল বলতে এইটা, তাহলে এইটা বাদে এইটার দিকে আছে কয়টা আঙ্গুল? চারটা আঙ্গুল, এক দুই তিন চার। তাহলে চারকে রুট করব, দুই দ্বারা ভাগ করব, তাহলে চারকে রুট করলে কত হবে? টু, আর ডিভাইডেড বাই নিচে আছে টু, টু টু কাটা গেলে অ্যাকচুয়ালি হয়ে যাবে ওয়ান। এবার যদি আমরা কস থার্টি ডিগ্রির ভ্যালুটা জানতে চাই তাহলে সিমিলারলি আমরা কাউন্ট করব জিরো ডিগ্রি থার্টি ডিগ্রি। এবার দেখো কনিষ্ঠ আঙ্গুলের দিকে আঙ্গুল কয়টা? তিনটা। দেখো সাইনের ক্ষেত্রে আমরা বলি আগেরগুলা, সাইন আগে না কস আগে? অবশ্যই সাইন আগে। দ্যাটস আমরা আগেরগুলা কাউন্ট করি সাইনের ক্ষেত্রে, আর কস যেহেতু পরে এই কারণে আমরা পরেরগুলা কাউন্ট করি। তাহলে দেখো এখানে কস কত degree? Thirty degree, zero degree thirty degree. তাহলে কস যেহেতু পরে তাই পরেরগুলা কাউন্ট করবো। কয়টা আছে? তিনটা। তাহলে তিনকে রুট করব, দুই দ্বারা ভাগ করব, তাহলে কস থার্টি ডিগ্রি ভ্যালু কত? Root three by two. এবার আসো আমরা যদি কস ফোরটি ফাইভ ডিগ্রিটা বের করতে চাই তাহলে কিভাবে বের করব? এই যে কাউন্ট করো zero degree thirty degree forty five degree, এটা বাদে এবার দেখো কনিষ্ঠ আঙ্গুলের দিকে কয়টা? দুইটা আঙ্গুল, তার মানে দুইকে রুট করো, দুই দ্বারা ভাগ করো, সমান কত আসবে? হাফ। দেখো এটা আগে আমরা বের করছি, বা এটা তুমি ডিরেক্টলি মুখস্থ রাখতে পারো, ঠিক আছে। তারপরে দেখো কস তুমি সিক্সটি ডিগ্রিটা বের করো, কস সিক্সটি ডিগ্রিটা বের করলে তুমি কত পাইবা? Zero degree thirty degree forty five degree sixty degree. তাহলে দেখো এই সিক্সটি ডিগ্রি পর্যন্ত এই এই আঙ্গুলগুলো আসছে, এগুলো বাদে দেখো কনিষ্ঠ আঙ্গুলের দিকে কয়টা আছে? একটা আঙ্গুল আছে। তাহলে এককে রুট করো, দুই দ্বারা ভাগ করো, তাহলে এককে রুট করলে আসবে এক ডিভাইডেড বাই টু, তার মানে কস সিক্সটি ডিগ্রির ভ্যালুটা হাফ। একইভাবে তুমি যদি কস নাইনটি ডিগ্রির ভ্যালু বের করতে চাও তাও বের করতে পারবা একই সিস্টেমে। দেখো zero degree thirty degree forty five degree sixty degree ninety degree. এখন দেখো আর আছে এইদিকে আঙ্গুল, এইদিকে কনিষ্ঠ আঙ্গুলের দিকে আর কোনো আঙ্গুল নেই, that's why আঙ্গুলের পরিমাণ হচ্ছে জিরো ডিভাইডেড বাই টু। উপরে জিরো মানি দেখো জিরোকে রুট করলে তো জিরোই, zero by two actually result will be zero. Okay, তো বন্ধুরা এখন আমরা শিখব টেন থিটার মান নির্ণয়ের ট্রিক্সটা। তো টেন থিটাটা আমরা এইভাবে লিখতে পারি, tan theta Is equals to, যেহেতু আমরা জানি সাইন থিটা ডিভাইডেড বাই কি কস থিটা, তাহলে আমরা এখান থেকে টেন থিটার ট্রিক্সটা কি লিখতে পারি? টেন থিটা সমান লিখতে পারি স্কোয়ার রুট অফ, দেখো সাইন থিটাটা কি ছিল বৃদ্ধাঙ্গুলের সংখ্যা ডিভাইডেড বাই টু, তাহলে রুট বৃদ্ধাঙ্গুলের সংখ্যা, বৃদ্ধাঙ্গুলের সংখ্যা ডিভাইডেড বাই, দেখো এইটার নিচেও টু, এইটার নিচেও টু, তাহলে টু টু কাটা যাবে, থাকবে কি নিচে স্কোয়ার রুট অফ কনিষ্ঠ আঙ্গুলের সংখ্যা, কনিষ্ঠা আঙ্গুলের সংখ্যা। আসো আমরা দেখো, ধরো আমরা টেন জিরো ডিগ্রির ভ্যালু জানতে চাচ্ছি, টেন জিরো তাহলে সমান কত হবে? দেখো এই যে কাউন্ট করো, এই যে জিরো ডিগ্রি, তাহলে জিরো ডিগ্রি করার পরে টেনের ক্ষেত্রে শুধু এই যে জিরো ডিগ্রি বা এইভাবে কাউন্ট করার পরে তারপরে হাতটাকে এইভাবে ঘুরে দিবা, খাড়া করে দিবা, দেখবা এই আঙ্গুল বাদে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুল আছে কয়টা, কনিষ্ঠ আঙ্গুলের দিকে আঙ্গুল আছে কয়টা, এবং উপরের দিকে যে আঙ্গুলগুলো থাকবে তাদেরকে রুট করে উপরে বসাবো আর নিচের আঙ্গুলগুলোকে রুট করে নিচের দিকে বসাবো টেনের ক্ষেত্রে অনলি। তাহলে দেখো বৃদ্ধাঙ্গুলের দিকে জিরো ডিগ্রির ক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুল আছে নাই, তার মানে জিরোটা আছে, আর কনিষ্ঠ আঙ্গুলের দিকে আছে চারটা, তার মানে জিরোকে রুট করব আর নিচে ফোরকে রুট করব, আর জিরোকে রুট করলে অ্যাকচুয়ালি জিরো, ফোরকে রুট করলে টু, আর জিরোকে টু দ্বারা ভাগ করলে ডেফিনেটলি রেজাল্ট will be কী হবে, জিরো হবে। তার মানে tan zero degree value zero. এবার যদি আমরা জানতে চাই tan thirty degree, tan thirty, তাহলে টেন থার্টি ডিগ্রি ভ্যালু কত হবে? দেখো জিরো ডিগ্রি থার্টি ডিগ্রি, দেন হাতটাকে এইভাবে ঘুরে দাও, দেখো উপরের দিকে বৃদ্ধাঙ্গুল আছে কয়টা, একটা, নিচে আছে কয়টা, তিনটা, তাহলে এককে রুট করব, নিচে তিনকে রুট করব। জাস্ট উপরের আঙ্গুলগুলো রুট করে উপরে বসাবো, নিচের আঙ্গুলগুলো রুট করে নিচে বসাবো, অনলি টেনের ক্ষেত্রে। তাহলে দেখো রুট করলে ওয়ানকে রুট করলে ওয়ান, আর রুট থ্রিকে রুট করলে রুট থ্রি হবে, তাহলে চলে আসছে টেন থার্টি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি। আসো আমরা টেন ফোরটি ফাইভ ডিগ্রির ভ্যালুটা নির্ণয় করি। টেন ফোরটি ফাইভ এটা কিন্তু নির্ণয় করা খুবই ইন্টারেস্টিং, তার কারণ হচ্ছে দেখো zero degree thirty degree forty five, then আঙুলটাকে এইভাবে খাড়া করাও, তারপরে দেখো বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুল কয়টা, দুইটা, কনিষ্ঠ আঙুলের দিকেও দুইটা। যদি আঙ্গুলের সংখ্যা দুই পাশেই সমান হয়ে যায়, অর্থাৎ দুইটা দুইটা হয়ে যায়, তাহলে তার মান চলে আসবে ওয়ান, তার মানে টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান ওয়ান। যেহেতু ফোরটি ফাইভ ডিগ্রি কাউন্ট করার পরে বৃদ্ধাঙ্গুলের দিকেও আঙুল দুইটা ছিল, কনিষ্ঠ আঙুলের দিকেও দুইটা ছিল, that's why মান আসছে ওয়ান। আসো আমরা দেখি tan sixty degree, tan sixty degree, তাহলে দেখো আবার কাউন্ট করো zero degree thirty degree forty five degree sixty degree, then এই আঙুলটাকে এভাবে খাড়া করে দাও, দেখো উপরের দিকে আছে তিনটা, নিচের দিকে আছে কয়টা, একটা, তাহলে উপরের গুলাকে উপরে রুট করো, নিচের গুলাকে নিচে রুট করো, তাহলে কত আসে রুট থ্রি আর ওয়ানকে রুট করলে ওয়ান, দেখো নিচের ওয়ান দিলেও আছে না দিলেও আছে, তার মানে অ্যাকচুয়ালি টেন সিক্সটি ডিগ্রি ভ্যালুটা হচ্ছে রুট থ্রি। আসলে টেন আমরা নাইনটি ডিগ্রির ভ্যালুটা এবার হিসেব করি, দেখি কত আসে। টেন নাইনটি ডিগ্রি সমান তাহলে কত আসবে? Zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree. Then এবার উপরের দিকে দাঁড়া করাও, দেখো উপরের দিকে চারটা আছে আর নিচের দিকে কনিষ্ঠ আঙ্গুলের দিকে কোনো আঙ্গুল আছে নাই, এটি তো কনিষ্ঠ আঙ্গুলের শেষ, তার মানে জিরো আছে। তাহলে আমরা দেখো ফোরকে রুট করব আর নিচে জিরোকে রুট করব, তাহলে কত আসে? ফোরকে রুট করলে টু, জিরোকে রুট করলে জিরো। আর কোনো সংখ্যাকে জিরো দ্বারা ভাগ করলে সেটা আসে ইনফিনিটি বা অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, ঠিক আছে? ওকে, এখন আমরা কি করব? এখন আমরা বাকিগুলোর মান নির্ণয় করার ট্রিক্স শিখব। বন্ধুরা আমরা বাকিগুলো নির্ণয়ের ক্ষেত্রে এটা একটু মাথায় রাখবো, সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা, কোসেক থিটা, আর কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা, টেন থিটার বিপরীত হচ্ছে কট থিটা। তো দেখো আমরা এই তিনটা ট্রিক্স শিখছি, ঠিক আছে, এবং এই তিনটার মাধ্যমে বাকি তিনটাকে আমরা বের করব। যেমন দেখো এখানে তোমাকে যদি বলে কোসেক থার্টি ডিগ্রির ভ্যালু, তাহলে কোসেকের তো আমরা কোনো ট্রিক্স শিখি নেই, শিখছি কার? এর বিপরীত সাইনের, তার মানে সাইন থার্টি ডিগ্রির ভ্যালুটা আমরা বের করব, দেন তাকে উল্টে দিব। তাহলে আসো সাইন থার্টি ডিগ্রির ভ্যালুটা আমরা নির্ণয় করি। তাহলে সাইন থার্টি ডিগ্রি কত হবে? জিরো ডিগ্রি থার্টি ডিগ্রি। সাইনের ক্ষেত্রে কোন আঙ্গুল? বৃদ্ধাঙ্গুল, যেহেতু সাইন আগে কস পরে তাই আগের সংখ্যাগুলো। তাহলে দেখো জিরো ডিগ্রি থার্টি ডিগ্রি, তার মানে এই আঙ্গুল বাদ, বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুল আছে কয়টা? একটা। এককে রুট করো, সাইন আর কসের ক্ষেত্রে অলওয়েজ ভাগ টু, তাহলে থাকবে ওয়ানকে রুট করলে ওয়ান ডিভাইডেড বাই টু, তার মানে হাফ চলে আসে। এটা পাইছো তুমি সাইন থার্টি ডিগ্রি, বাট লাগবে কোসেক থার্টি, তাই এটাকে তুমি উল্টে দাও, উল্টে দিলে কত হবে? টু বাই ওয়ান, তার মানে টু বাই ওয়ান মানে টু বাই ওয়ান মানে কত? টু। ওকে, আসো এবার যদি কোসেক ফোরটি ফাইভ বলে, কোসেক ফোরটি ফাইভ কীভাবে আমরা বের করব? ডেফিনেটলি আমরা কোসেকের কোনো ট্রিক্স শিখি নাই, শিখছি সাইন তার বিপরীত। তাহলে কোসেক আগে, তাহলে আমরা আগে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি ভ্যালুটা বের করব, দেন তাকে উল্টে দিব। তাহলে sine forty five degree value বের করার জন্য কী করব? Zero degree, thirty degree, forty five degree count করবো। দেন দেখবো বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুল কয়টা আছে? দুইটা। এই দুইকে রুট করব, দুই দ্বারা ভাগ করব, তাহলে এটা কত আসবে? One by root two. Then এইটাকে উল্টে দিব, রুট টু বাই ওয়ান, তাহলে আমরা পেয়ে যাব কি? কোসেক ফোরটি ফাইভ ডিগ্রি। একইভাবে তুমি যদি সেক থার্টি ডিগ্রি বের করতে যাও কত হবে? সেক থার্টি, হ্যাঁ, সেক থার্টি ডিগ্রি বের করতে গেলে কত হবে? দেখো সেকের তো কোনো ট্রিক্স আমরা শিখি নেই, শিখছি সেকের বিপরীত কে কস। কস থার্টির ভ্যালু আমরা বের করব, দেন তার ভ্যালুকে উল্টে দিলেই পেয়ে যাব সেক থার্টি। তাহলে কসেরটা বের করার জন্য কোন আঙ্গুল? অবশ্যই কনিষ্ঠ আঙ্গুল, যেহেতু কস পরে জিরো ডিগ্রি থার্টি ডিগ্রি, ঠিক আছে। এবার দেখো কনিষ্ঠ আঙ্গুলের দিকে আঙ্গুল কয়টা? তিনটা। তিনকে রুট করো, দুই দ্বারা ভাগ করো, দেন এইটাকে উল্টে দাও, উল্টে দিলে কত পাইবা? টু বাই রুট থ্রি। তার মানে সেক থার্টি ডিগ্রি ভ্যালুটা হচ্ছে টু বাই রুট থ্রি। আসো কজ আমরা এবার যদি সেক ফোর্টি ফাইভ ডিগ্রির ভ্যালুটা নির্ণয় করতে চাই তাহলে কিভাবে করব? সেক, তাহলে আমরা তো সেকের কোনো ট্রিক্স শিখি নেই, শিখছি কজের। তাহলে কজ ফোর্টি ফাইভ ডিগ্রি ভ্যালুটা আগে বের করব। দেন দেখো zero degree, thirty degree, forty five degree. তাহলে এবার দেখো কজের ক্ষেত্রে কোন আঙ্গুল? কনিষ্ঠ আঙ্গুল দুইটা আছে, দুইকে রুট করো, দুই দ্বারা ভাগ করো, কত আসবে? One by root two. Then এটাকে উল্টে দাও, দেখবা যে রুট টু বাই ওয়ান সমান অ্যাকচুয়ালি কি পাবা? রুট টু পেয়ে যাইবা। That's it. এভাবে তুমি যে কোনো অনুপাতের ভ্যালু নির্ণয় করতে পারো। আসো আমরা যদি কটেরটা একটু দেখি, তাহলে যদি কট আমাকে জিরো ডিগ্রির ভ্যালু বের করতে বলে তাহলে কট জিরো ডিগ্রি কত হবে? দেখো কটের ক্ষেত্রে তো আমরা কোনো টেকনিক শিখি নাই, শিখছি কার? টেনের, অর্থাৎ কটের বিপরীত। তাহলে টেন জিরো ডিগ্রির ভ্যালুটা আমরা হিসেব করবো এখান থেকে। তাহলে হিসেব করো জিরো ডিগ্রি। এবার দেখো এটাকে উল্টে দাও, উপরে হচ্ছে জিরো সংখ্যক আঙ্গুল, নিচে হচ্ছে চারটা, তাহলে জিরোকে রুট করো, চারকেও রুট করো, তাহলে কত আসবে? জিরো বাই চার, মানে জিরো বাই টু, মানে অ্যাকচুয়ালি জিরো। এখন দেখো একে তো এই জিরোকে তো উল্টে দিতে হবে, রাইট? তাহলে জিরোর নিচে অবশ্যই ওয়ান আছে, উল্টে দিলে তুমি পাইবা কত? One by zero. Actually এই ওয়ান বাই জিরো অর্থাৎ সামথিং ডিভাইডেড বাই জিরো, এটাকে আমরা বলি অসংজ্ঞায়িত বা ইনফিনিটি, অসংজ্ঞায়িত, ঠিক আছে? ওকে, আসলে এবার আমরা যদি কট নাইনটি ডিগ্রির ভ্যালু দেখতে চাই তাহলে কত আসবে? কট নাইনটি ডিগ্রি সমান কত আসে দেখো, এই যে zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree. তাহলে দেখো আঙ্গুল খাড়া করে দাও, দেখো উপরের দিকে আছে চারটা, নিচের দিকে আছে জিরো সংখ্যক, যেহেতু কনিষ্ঠ আঙ্গুলের দিকে কোনো আঙ্গুল নাই, তাহলে চার করো ডিভাইডেড বাই জিরো, তাহলে চারকে রুট করলে আসবে টু ডিভাইডেড বাই জিরো। আবারও দেখো এটা চলে আসতেছে অসংজ্ঞায়িত বা ইনফিনিটি। এখন দেখো সরি এটা তো আমরা পাইছি টেন, এটা তো আমরা পাইছি টেন নাইনটি, হ্যাঁ বের করা লাগবে কট, কট নাইনটি ডিগ্রির ভ্যালু। তাহলে আমরা এখানে কি করব, এটাকে উল্টে দিব, উল্টে দিলে আমরা পাবো zero by two cot ninety ডিগ্রির ভ্যালু বের করার জন্য জিরো বাই টু মানে জিরোকে টু দ্বারা ভাগ করলে কত আসবে? জিরো আসবে। দেখো জিরো যদি উপরে থাকে তাহলে রেজাল্ট will be zero, R zero যদি নিচে থাকে তাহলে সেটা হবে অসংজ্ঞায়িত, ঠিক আছে? তার মানে এখানে কট নাইনটি ডিগ্রির ভ্যালুটা চলে আসবে কত? জিরো।
আমরা ফাইনাল আরেকটা নিতে চাচ্ছি, যেমন ধরো কট যদি আমাকে ফোরটি ফাইভ ডিগ্রি বলে তাহলে আমি কি করব? তাহলে এখান থেকে তুমি দেখো টেন ফোরটি ফাইভ ডিগ্রির ভ্যালুটা তুমি বের করে নিতে পারো। তাহলে টেন ফোরটি ফাইভ ডিগ্রি কত? Zero degree, thirty degree, forty five degree. Then উপরের দিকে দাঁড়া করে দাও, বৃদ্ধাঙ্গুলটা উপরের দিকে দিয়ে দিবা সবসময়। তাহলে উপরে দুইটা নিচেও দুইটা, তার মানে এর ভ্যালু কত হয়ে যাবে? ওয়ান। আর ওয়ানের নিচে ওয়ান থাকা যে কথা না থাকা একই কথা। তুমি দেখো এটাকে যদি আমরা উল্টে দিই তাহলে ওয়ান বাই ওয়ান আসবে, that means one, ঠিক আছে? তো এই ট্রিক্সগুলোকে আরও বেশি আয়ত্ত করার জন্য আমাদেরকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, নিজে বিভিন্ন মান নিয়ে বিভিন্ন অনুপাতের সাপেক্ষে বারবার বের করতে হবে। বের করলে এগুলা বের করা তোমার জন্য পাঁচ সেকেন্ডেরও ব্যাপার না, ঠিক আছে? এই জন্য তুমি এগুলা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করে নিজের অধীনে নিয়ে যাবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।